নমস্কার দর্শকবৃন্দ, আবার একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আমি প্রথমেই দু একটা কথা বলতে চাই, আপনারা একটু ওয়েট করবেন, কথাটা যদি মনোযোগ সহকারে শোনেন তাহলে আপনাদের অবশ্যই হেল্প হবে। আমরা কিছু ফ্রি ক্লাস এনেছি আমাদের গ্রুপে। তো আমার যারা চ্যানেলের থ্রুতে অনেক কাজ শিখেছেন বা শিখছেন আপনাদেরকে শুভকামনা থাকলো, এবং আপনারা যদি আরেকটু অ্যাডভান্স হতে চান আমরা কিছু ফ্রি ক্লাস আপনাদের জন্য আয়োজন করেছি। আমার গ্রুপের লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে রাখছি, যেটা হোয়াটসঅ্যাপ গ্রুপ, সেখানে আপনারা চাইলে আসতে পারেন। এবং প্রতি রবিবার আমরা একটা করে ক্লাস আপনাদের জন্য রেখেছি, যারা আগে থেকে কাজ করছেন তাদের জন্য এবং যারা নতুন কাজ করবেন তাদের জন্য। তো আমার ডেসক্রিপশান থেকে আমার হোয়াটসঅ্যাপ নম্বর এবং আমাদের গ্রুপে আপনি চাইলেই জয়েন করতে পারেন এবং আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমরা বিভিন্ন ধরনের আলোচনা সেখানে করি এবং গ্রাফিক্স রিলেটেড প্রচুর জিনিস যেগুলো আমাদের বর্তমান সময়ে প্রয়োজন সেই সব আমরা নিয়ে একটু আগা এগোনোর চেষ্টা করছি, যাতে আমরা প্রত্যেকে একটু করে এগোতে পারি। তো আমি চাইবো আপনারা সেখানে অবশ্যই পার্টিসিপেট করুন এবং ক্লাসগুলোকে মনোযোগ সহকারে করুন। তো আজকের আমাদের বিষয় হচ্ছে একটি লেডিস গার্মেন্টসের উপরে আমরা একটা ব্যানার ডিজাইন করব। তো আমি যেগুলো নিয়েছি এটা চার ফুট বাই পাঁচ ফুটের একটা ব্যানারের সাইজ, আর আমি লেখাগুলো আগে লিখে নিয়েছি। এগুলো হচ্ছে ইউনিকোড লেখা, এগুলো হয়তো আপনাদের অনেকে সাপোর্ট না করতে পারে, ঘাবড়ানোর কিছু নেই। আপনারা এই ইউনিকোড সাপোর্ট না করলে আপনারা আপনাদের মতো করে যে ফন্টগুলো আপনারা ইউজ করেন সেখানে আপনারা আপনার মতো করে পরিবর্তন করে নিতে পারবেন, কেমন? আর এই যে ফন্টটা দেখছেন এটা হচ্ছে এসটিএম এর ফন্ট, এটা তো প্রত্যেকের কাছেই থাকা উচিত বা আপনাদের থাকতে হবে, কারণ সময়ের সঙ্গে আপনাদেরকে আপডেট হতেই হবে। আর বাকি যেগুলো দেখছেন বাংলা লেখা সবটাই কিন্তু ইউনিকোড ফন্ট আছে, একটা ছবি নিয়েছে আর বাকি সব সামনেই রয়েছে আপনাদের। তো আমি যে ভার্সানটাতে কাজ করছি এখন সেটা হচ্ছে দু হাজার চব্বিশ। তো যাদের মোটামুটি দু হাজার কুড়ি থেকে সিসি ভার্সান ফটোশপে রয়েছে তাদের একটু আপডেট ফটোশপ থাকলে অনেক সুবিধে হবে। প্রচুর জিনিস এখানে আপনারা এক্সট্রা ফিচার পাবেন, যেগুলোতে পুরনো সময়ের যে আমাদের ফটোশপ সেগুলোতে অনেক সময় ওয়ার্ক করে না বা আপডেট ফিচার্স থাকে না। তো আপনাদেরকেও সময়ের সঙ্গে অবশ্যই চলতে হবে। তো চলুন আমাদের কাজটা আমরা মনোযোগ সহকারে আজকে করব। তো আমি আপনাদেরকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অনুরোধ করব। তো আপনাদের সঙ্গে আছি আমি মনোজ, আপনারা দেখছেন rangpori flex. আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। যদি এখনও চ্যানেলের সঙ্গে আপনারা জুড়ে না আছেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন, যাতে করে আমার পরবর্তী ভিডিওগুলো আপনারা সবার আগে পেয়ে যান। তো চলুন আজকে আমাদের এই সেশনটা শুরু করছি। তো প্রথমে যেটা করব আমরা আমরা হচ্ছে ব্যাকগ্রাউন্ডটাকে একটা আগে কালার করে নেব। তো ব্যাকগ্রাউন্ড কালার করার জন্য আমি এই লেয়ার স্টাইলে যাচ্ছি, তারপরে এখান থেকে গ্রেডিয়েন্ট ওভারলে করছি। গ্রেডিয়েন্ট ওভারলে করার পর আমি দুটো কালার এখানে মেনশন করব। তো তার মধ্যে হচ্ছে একটা চকলেট, আপনার রেড চকলেট, তো আমরা এই কালারটাকে এখান থেকে নিয়ে নিচ্ছি এবং এটা মোটামুটি হালকার দিকে একটু রেড থাকবে, এরকম নিয়ে নিলাম। ওকে, এরপরে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে আমাদের এই সাইডে হয়ে আছে আর নিচের দিকে আপনার চকলেট কালারটা আছে। তো আমরা কি করি, এখান থেকে লাইনারের জায়গায় আমরা রেডিয়াল ব্যবহার করব। তাহলে মাঝখানে আমাদের একটা কালার নিয়ে যাব। তো এখন আমাদের ডিপ কালারটা রয়েছে, তো ডিপ কালারটাকে আমরা চারিপাশে রাখবো। তো এটার জন্য রিভার্স করে দিচ্ছি, আর মাঝখানে একটু যেটা উজ্জ্বল সেটা আমরা এখান থেকে আরেকটু এটাকে কমিয়ে নিই, উজ্জ্বলের দিকটা একটু বেশি রাখি। ওকে, এটা রাখলাম। রাখার পর আমার কাছে এরকম একটা ডিজাইন আছে, এটাকে ও টপে তুলে দিচ্ছি, এটাকে কর্নার ধরে আমি বড় করে নিচ্ছি। প্রত্যেকে কাজটা পারবেন, আপনারা একটু চেষ্টা করবেন, চেষ্টা করলে সব কিছু হয়। আপনারা প্র্যাকটিস করুন, পেরে যাবেন। আর এটা ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে এবং পিএইচডিটা ফ্রি থাকবে, পাসওয়ার্ডটা থাকবে ভিডিওর মাঝে। আপনারা একটু দেখে শুনে আগে কাজটা প্র্যাকটিস করুন। ফ্রি পিএইচডির চক্করে পড়ে চিরদিন নিজের স্কিলগুলোকে নষ্ট করবেন না, আগে প্র্যাকটিস করুন। পিএইচডি তো আপনি ডাউনলোড করে ফেলবেন, বাকিটা কি, বাকিটা আপনাকে নিজেকেও শিখতে হবে, কেমন? যেটা আসল কথা সেখানে আসতেই হবে, আপনাকেও নিজেকে কাজ শিখতে হবে। যদি পিএইচডিগুলো পান তো অবশ্যই সেটা ভালো, আপনার কাছে রেখে দেবেন। তো আমি এখন কি করব সেটা হচ্ছে এই ব্যাকগ্রাউন্ডটাকে আমরা তলার দিকে নিয়ে যাই, কেমন? একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে কাজ করছি, অন্যান্য আমাদের ব্যানার ডিজাইনগুলোতে প্রচুর ব্যাকগ্রাউন্ড নিয়ে আমরা কাজ করি, তো আমরা আজকে একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে কাজ করব। তো আমি ঠিক এই বরাবর এটাকে ছোট করে নিয়ে আরেকটু, তারপরে আমরা এটাকে শিফট বাটন চেপে ধরে একটু বড় করে দিই, এদিক থেকে একটু কমিয়ে নিচ্ছি, প্রত্যেকটাকে একদম মেজার করে রাখবো। এই ব্যাকগ্রাউন্ডটাকে আমি এখান থেকে নর্মালের জায়গায় আমি একটু নিচের দিকে নিয়ে যাই, সেটা হচ্ছে ডিফারেন্ট বা এক্সক্লুশন, আমি ঠিক এটাকে রাখছি আপাতত, কারণ আমার একটু দরকার রয়েছে এই জিনিসটাকে ঠিক করা। তো আমি একটু ব্যাকে নিয়ে যাই এটাকে, ও খুব ব্যাকে চলে গেছে, আমরা উপরে নিয়ে যাচ্ছি। এবার লেখাগুলো আমরা প্লেসমেন্ট করাবো, ছবিটাকে আমরা ঠিক এই বরাবর রাখছি, কেমন? একটা মডেল থাকলে ভালো লাগবে। আমরা ঠিক এই জিনিসটাকে এরকম বাড়াবো, একটু বড় করে রাখি, ওকে ডান। দেখুন ফটোশপের আপডেট ভার্সান হলে কি হবে, আপনি বিভিন্ন ধরনের ফিচার্স কিন্তু এখানে দেখতে পাবেন। অলরেডি দেখছেন এখানে রিমুভ ব্যাকগ্রাউন্ড, এগুলো খুব ভালো জিনিস, আপনাকে দেখাচ্ছি, এগুলো কাজ আপনারা অবশ্যই দেখতে পাবেন। তবে ক্লাসে আসুন, অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন। সেখানে প্রচুর রকমের আলোচনা আছে, আপনাদেরকে আমি যতটা পারি চেষ্টা করব এগিয়ে দেওয়ার। যেমন আমাদের চ্যানেলের মাধ্যমে অনেক কিছু আপনারা পেয়ে থাকেন, তো সেখানেও আপনারা লাইভে এসে আমার সঙ্গে কথা বলতে পারবেন, কেমন? তো আমরা আগে এই লেখাগুলোকে আমরা আগে পজিশনে বসিয়ে নিই। আমাদের লেডিস লেখাটাকে আমরা ঠিক একটা পজিশন করছি, রাইট করলাম, এবং প্রথমে এর কালারটাকে এখান থেকে পরিবর্তন, দেখুন কালার পরিবর্তন করার জন্য আমাদেরকে কোথায় যেতে হয়, কালারে যেতে হয়। আর এখানে একটা জিনিস লক্ষ্য করুন, আমার কালারটা কিন্তু ঠিক এখান থেকে পরিবর্তন করছি। তো আমি যে কালারটা করবো, আমি হোয়াইট কালারটা করি আপাতত, তারপর যদি চেঞ্জ করতে হয় করবো। তো আমি ফন্টটাকেও এখান থেকে চেঞ্জ করে নিচ্ছি। তো একটা মোটামুটি ভালো ফন্ট দেখে দেব।
এই ফন্টটা রাখছি, ভালো লাগছে এই ফন্টটা। এগুলো হচ্ছে ইউনিকোড ফন্ট, ঘাবড়াবার দরকার নেই। যাদের আপডেট ভার্সান ফটোশপ আছে তারা কিন্তু ব্যবহার করতে পারবেন। কি করে পারবেন তার জন্য আমাকে কল করবেন, আমি অবশ্যই চেষ্টা করব সেগুলোকে আপনাদেরকে পুরোপুরি বলে দেওয়া, কেমন? কারণ এখন পর্যাপ্ত পরিমাণে জিনিস যদি আপনার কাছে না থাকে তাহলে কাজ করতে আপনি অসুবিধায় পড়বেন। তাই আপনার কাজকে ঠিক করার জন্য, সঠিক করার জন্যে আপনাকে কিন্তু ঠিকঠাক জিনিস কিন্তু ব্যবহার করা শিখতে হবে। তো আমি এখানে ইয়েলো কালার করছি, এখানে হান্ড্রেড পারসেন্ট দিচ্ছি, জিরো করলাম, এটাকেও জিরো করি, আচ্ছা এটাকে জিরো করে দিই এবং এখানে আটানব্বই একশো করে দিচ্ছি, হান্ড্রেড পারসেন্ট করে দিলাম। আমি এটার ফন্ট এখানে কিছু একটা আছে লেখা আমাদের, এটাকে সরিয়ে নিই এবং এটাকে ফন্টটাকে আমরা পরিবর্তন করব। তো ফন্টটাকে আমরা দেখি কি পরিবর্তন করা যায়। একটা ভালো ফন্ট আমরা এখান থেকে ইউজ করব। আচ্ছা, এটাকে সরিয়ে নিয়ে যাই, এখান থেকে আমরা বড় করে খুলে নিই, আমরা শেষ দিকে চলে আসবো, কারণ আমাদের ইউনিকোড ফন্ট আমাদের এখানে আছে। দেখে নিই কোন জিনিসটা ভালো লাগতে পারে। চলুন, তো এই ফন্টটা আমি এখন আপাতত রাখলাম, বেশ মডিফাই করা রয়েছে ফন্টটা, তো এটা রাখছি, এই রেখে দিলাম। আমরা এটা দুটো কালার করি, কেমন? এই কালারটাকে আমরা করব, সেটা হচ্ছে গ্রেডিয়েন্ট করি, দেখি ভালো লাগে কিনা। আচ্ছা, সেটাও না করলে হবে, আরেকটা কাজ করতে পারি, আমরা এর ওপরে কন্ট্রোল বাটন চেপে ধরে একবার জাস্ট ক্লিক করব, এখানে সিলেক্ট হবে। আমরা ব্রাশের সাহায্যে কালারটাকে একটু আলাদা করি। তো ব্রাশটা সিলেক্ট করেছি এবং একটা নতুন লেয়ার নিলাম। হ্যাঁ, আমরা ব্রাশ সাইজটাকে ছোট করছি। ব্রাশ সাইজ ছোট করার জন্যে আপনি রাইট ক্লিক করে এইভাবে ছোট করতে পারেন, এবং ব্রাশ সাইজ ছোট করার জন্যে আপনার ফার্স্ট ব্র্যাকেট এবং থার্ড ব্র্যাকেট এবং সেকেন্ড ব্র্যাকেটে কাজ হয়, যেটা হচ্ছে আপনার ও পি লেটারের পাশে আছে। হ্যাঁ, তো এগুলো আপনাদেরকে একটু খেয়াল রাখতে হবে। এবার কী কালার দেবো সেটার উপর ডিপেন্ড করছে। তো যেহেতু লেডিসের উপরে কালারটা নির্ভর করছে, তো চলুন আমরা একটু পিঙ্ক টাইপের হালকা দিয়ে দেখি যে এটা ঠিকঠাক আমরা লাগবে কি না। তো আপাতত এই কালারটাকে মেজারমেন্ট করছি, যদি ভালো লাগে রাখবো, নইলে কালারটাকে পরিবর্তন করব। তো আমরা আরেকটা কালার নিচ্ছি ইয়েলো, এদিক থেকে হালকা করে ইয়েলো কালারটা আমরা দিয়ে রাখছি, কেমন? তো আমাদের কালারটা মোটামুটি দেওয়া হয়েছে। আমরা জাস্ট কন্ট্রোল ডি করছি, এটা কালার হলো। আমরা এটারই একটা কন্ট্রোল জে করছি, যেটা কালার দিলাম। এখন কালার যদি দিই তাহলে একটা জিনিস হবে, সেটা জাস্ট শ্যাডোর মতো একটা আমরা জিনিস পেয়ে যাব। এটাকে তলায় নিয়ে যাই, তলায় নিয়ে যেতে গেলে পরে আমাদেরকে যেটা করতে হয়, আমি এটা শর্টকাট কি ব্যবহার করছি, আপনারা চাইলে এইভাবে ড্র্যাগ করে তুলে তুলে নিয়ে যেতে পারবেন, কেমন? তো আমি এটাকে নিচের দিকে নিয়ে আসবো, দেখি কোথায় নিয়ে যাই। আমি শর্টকাট কি ইউজ করছি।
আচ্ছা বেশি হয়ে গেছে। আচ্ছা এই কালারটাকে আমরা একটু আলাদা কালার করে নিই। কালার ওভারলেতে যাব এবং একটু কালারটাকে আমরা করে নিচ্ছি আলাদা। আমরা ব্ল্যাক কালার যদি করি তো খুব একটা মানাবে না, আমরা এমন একটা কালার করব যে কালারটা আমাদের সঙ্গে এটার সঙ্গে সামঞ্জস্য হয়, কেমন? তো আমরা ঠিক আচ্ছা এটাকে ডবল কালার করি। আমাদেরকে দেখতে হবে যে কোন জিনিসে মানাবে, কেমন? আমাদের নির্ধারিত কোনো জিনিস থাকবে না, কারণ এইসব ডিজাইনে আমাদেরকে মাথা খাটিয়ে খাটিয়ে কাজগুলো করতে হবে। যেটা সোজা কথা সেখানে আসবো এবং সোজাভাবে কাজ করার চেষ্টা করব, যাতে করে আমার ডিজাইনগুলো ভালো হয় এবং আমার জিনিসটাও ঠিক থাকে, দেখতেও যেন ভালো লাগে। তো আমি আপাতত এই কালারটা নিয়েছি, দেখি কতদূর কি হয়। মাঝখানে একটা অন্য কালার দিয়ে দেখব। আচ্ছা তো এই কালারটাই নিচ্ছি আপাতত, হালকা ডিপ নেব। আচ্ছা ডিপই নিলাম তাহলে। আর এখানে আর একটা কালার এখানে অ্যাড করে দিই, সেটা হচ্ছে পিঙ্ক কালারটা অ্যাড করি। তো এটা আপাতত করে রাখছি, একটু একটু করে আমরা চারিদিকটা মেনটেন করে নিই। ওকে, আর একটা কাজ করতে পারি, এখানে ওকে করলাম। এবার এখানে যে অ্যাঙ্গেলটা আছে, অ্যাঙ্গেলটা যদি আমরা একটু পরিবর্তন করি কি হয় দেখা যাক। ঠিক আছে মোটামুটি। ওকে, তাহলে চারখানা কালার আমাদের এখানে, কেমন যেহেতু আমাদের বেঙ্গলের ব্যানার একটু কালারফুল না হলে মানুষের কাছে পছন্দ করানোটাই খুব মুশকিল হয়, তো আমাদেরকে একটু বুঝে শুনে করতে হবে। তো আপাতত লেডিস আমরা করে ফেলেছি। এবার গার্মেন্টসটাকে আমরা ঠিকঠাক জায়গায় একটু সেট করব। তো কোথায় করা যায় সেটা আমরা দেখে নিই। তো আর একটু বড় করে দিই এদিক থেকে। আচ্ছা আমরা ওপরে যে পাতাগুলো আছে বা নিচের যে পাতাগুলো আছে আমরা এটা গ্রিন করতে পারি, কারণ পাতার কালার তো আমরা সাধারণত গ্রিন দেখি। তো চলুন একটু মডিফাই করতে পারি কিনা দেখি। তো এটার উপরে আবার একবার কন্ট্রোল বাটন চেপে ধরে টি লেটারের উপরে আবার জাস্ট ক্লিক করলাম, এটা সিলেক্ট হলো। ব্রাশ টুল নিলাম, ব্রাশ টুল নেবার পর আমরা এখান থেকে গ্রিন কালারটা এখানে ইউজ করার চেষ্টা করব। তো একটু ডিপের দিকে যাই, চলুন আমরা করছি কি, এটাকে এই কালারটাকে গ্রিন করছি। আচ্ছা হবে না এক্ষুনি, এখানে একটা নিউ লেয়ার নিতে হবে তবে গিয়ে হবে। কিছু একটা সমস্যা হয়েছে, তো আমি আরেকবার করে দেখবো ট্রাই। তো আমি আরেকবার ব্রাশটা নিলাম এবং নিউ লেয়ার নিলাম, এবার হবে। তখন একটা কোনো প্রবলেম হয়েছিল। তো আমরা এই পাতাগুলোকে একটু গ্রিন করার চেষ্টা করছি, খুব করবো না, সামান্য সামান্য করব। আর এই ডিজাইনটাকে আমরা একটু পিঙ্ক করার চেষ্টা করছি। তো এখান থেকে আমার তো কালার নেওয়ার মতো এখানে অপশান এখন কি দেবে, আচ্ছা ডিসিলেক্ট আছে, এখানে দেবে না, এখান থেকে কালারটা আমি সিলেক্ট করছি। তো আমরা একটু পিঙ্কের দিকে যাই, দেখা যাক কি হচ্ছে। নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন, কারণ বুঝতে না পারলে আপনারা ভিডিওটা মানে রিভাইন্ড করে দেখবেন, আশা করি আপনারা বুঝে যাবেন, কেমন। আচ্ছা এখানে কিছু কালার দেব, আচ্ছা দেখা যাক যদি কোনো কালার দিয়ে মানিয়ে যায় তাহলে আমরা সেটা করব। তো একটু কি করব আমরা, সেটা হচ্ছে এই কালারটা দিয়ে দেখবো একটু সামান্য পরিমাণে। ওকে, নিচের দিকটা তাহলে একটু অন্যরকম দেখাবে। আচ্ছা ব্রাশ সাইজটা ছোট করে নিচ্ছি একটু, এগুলোতে দিয়ে দিই একটু করে।
আপনার হাতেই আপনার ক্রিয়েটিভিটি আছে, আপনি একটু ধৈর্য সহকারে কাজ করুন, আশা করি হয়ে যাবে। কারণ যদি আমার চ্যানেল ফলো করে থাকেন তাহলে দেখবেন আমি খুব স্মুথলি কাজ করার চেষ্টা করি। আপনি যেখান থেকে পারেন নিন, আমার চ্যানেল বলে নয়, আপনারা শিখতে পারলে পরে আমি খুশি হব যে আপনারা চাইলে চেষ্টা করছেন এবং সেখান থেকে কিছু শিখতে পারছেন। যেখানে পাবেন সেখানে অবশ্যই শেখার আগ্রহটা রাখুন, প্র্যাকটিস করুন। প্র্যাকটিস করলে হবে না এরকম কোনো কাজ নেই। তো আমি আপাতত এতদূর করেছি, তো এখানে একটু রেড কালারটা আমরা ইউজ করি। ওকে, এখান থেকে রেড কালারটা ইউজ করি একটু, আর একটু দেখতে ভালো লাগবে। তো যাই হোক, মোটামুটি এতদূর করলাম। আচ্ছা, পাতাগুলোকে সামান্য সামান্য একটু রেড করে দিয়ে নিচের দিকটা তো কন্ট্রোল ডি করলাম। এবার দেখুন এটার একটা পুরো মেথড কিন্তু চেঞ্জ হয়ে গেল, তাই না? তাহলে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদেরকে একটু বুঝে শুনে যদি আমরা কাজগুলো করি তাহলে পরে আমাদের ডিজাইনগুলো আরও সুন্দর হয়ে উঠবে। এখানে ছোট্ট একটা আপনার ওপরে হেডিং আছে যেটার উপর নির্ভর করে এই কাজটা হচ্ছে। তো আমরা কোথায় রাখতে পারি এটাকে, আমরা ঠিক এই পজিশনে রাখলাম। আচ্ছা, তো এটাকে আমরা করব কালার চেঞ্জ। এখানে কালারের অপশান আছে আমার, এটাকে কি করা যায়, এটাকে আমরা করে দিই, এখান থেকে কালারটা সিলেক্ট করে নিই, এখান থেকে এখানে যাব এবং এখান থেকে টাচ করে নিচ্ছি। এটাকে হালকা করা যেতে পারে, না হালকা করলে ভালো লাগবে না, বা আমরা এই কালারটাও রাখতে পারি। ওকে, ফন্টটাকে চেঞ্জ করে নিই। ফন্টটাকে চেঞ্জ করার জন্য আমি চলে গেলাম। আর ফন্ট চেঞ্জ করতে গেলে আপনারা এখান থেকে পেয়ে যাবেন, ক্যারেক্টার প্যানেল থেকে পাবেন, বিভিন্ন জায়গা থেকে ফন্ট কিন্তু চেঞ্জ করা সম্ভব। তো আমরা যেটা করব সেটা হচ্ছে এখন আমাদের এই জিনিসটাকে আমরা একটা ভালো কোনো ফন্টের মাধ্যমে নিয়ে আসবো যাতে দেখতে বেশ অ্যাট্রাকটিভ লাগে এবং ভালো লাগে। তো আমরা কোন ফন্টটা ইউজ করতে পারি? আচ্ছা, একটা ফন্ট এইটা থাকতে পারে, এটা ভালো লাগছে। তো এটাকে আমরা শিফট বাটন চেপে ধরে একটু বড় করে দিই, কারণ এটা আমার হাইলাইটের দরকার আছে, এখানেও রাখতে পারি আমরা। তো তার জন্য আমাকে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে এইটাকে একটু সামান্য তুলে ফেলতে হবে। আচ্ছা, এটাকে করলাম, করার পর এটার কালারটাকে আমি একটু পরিবর্তন করতে হবে, না তো ভালো লাগছে না। তা কী কালার করা যায়, আমরা একটু যদি এদিকে যাই, হ্যাঁ এই কালারটা বেশ ভালো লাগছে, এই কালারটা রাখলাম। এবারে আমরা যেটা মেয়েদের খেয়াল রাখে এই লেখাটাকে আমরা একটা জায়গায় শিফট করতে পারি। তো কোথায় রাখবো এটাকে, আমরা এ ওপরে রাখি, দেখা যাক কি হয়। মেয়েদের খেয়াল রাখে এই লেখাটাকে আমরা প্রথমে কালারটাকে পরিবর্তন করে আমরা ইয়েলো কালারটা করে দিই। এখান থেকে আমরা হান্ড্রেড, এখান তো হান্ড্রেড পার্সেন্ট আছে, করে দিলাম। এবং শিফট বাটন চেপে ধরে আমরা এই লেখাটাকে একটু বড় করি। তারপরে চলে যাব আমরা ফন্টের মধ্যে। আমরা এখান থেকে একটা স্টাইলিশ ফন্ট আমরা ইউজ করব, যেগুলো দেখতে ভালো লাগবে। আচ্ছা, দেখা যাক কোন ফন্টটা ইউজ করলে পরে বেটার লাগতে পারে।
আচ্ছা, এখানে দেখলাম কিছু একটা, হ্যাঁ এই ফন্টটা রাখা যেতে পারে যাতে এটা অ্যাট্রাকটিভ হয় এবং মানুষের নজরে আসে। আমরা একটা শ্যাডো দিয়ে দিই এখানে। তো ড্রপ শ্যাডো ইউজ করছি। ড্রপ শ্যাডো এখানে আমার দেওয়া আছে আপনার চকলেট কালার টাইপের, তাই আরেকটু ডিপ করে দিই। এবার এটার যে সাইজ আছে, আমি যেহেতু এগুলো আপডেট ভার্সানে আপনার ব্যবহার করলে কিন্তু অটোমেটিক সেট থাকে, কিন্তু সেভেনে বা অন্যান্য আপনার সফটওয়্যারগুলোতে এটা থাকে না, কেমন। আচ্ছা, এটাকেও আমরা এখান থেকে একটা ড্রপ শ্যাডো ব্যবহার করি। আশা করি আপনারা প্রত্যেকে বুঝতে পারছেন জিনিসগুলো, কারণ আমি খুব চেষ্টা করছি যাতে ভেঙে ভেঙে আপনাদের সাথে শেয়ার করতে পারি। আচ্ছা, আমরা এই ডিজাইনটার ভেতরে একটা ড্রপ শ্যাডো ইউজ করব। তো ড্রপ শ্যাডো ইউজ করলে একটা জিনিস ভালো লাগতে পারে, সেটা হচ্ছে ডিজাইনটা আপনার ফুটে উঠবে। এটা তো ভালো লাগছে না, যেহেতু আমি ব্ল্যাকটা করে দেখি না, এটা খুব একটা ফুটছে না, তো আমার যা ছিল তাই থাকবে। এবং এটাতে আমরা চাইলে নিচে যে গার্মেন্টস আছে সেই গার্মেন্টসের ভেতরে আমরা কিন্তু একটা ড্রপ শ্যাডো ইউজ করতে পারি। তো আমার এখান থেকে একটু বাড়িয়ে দিই, দেখুন এখানে বাড়ছে, তো ঠিক আছে মোটামুটি এরকম থাক আমাদের, যাতে আমাদের ডিজাইনটা ফুটে ওঠে। তাহলে আপাতত আমাদের এটা রেডি হয়ে গেছে। প্রথমে একবার কন্ট্রোল এস করে সেভ করব, কারণ এটা সেভ না করলে যদি আমাদের ফটোশপ কোনো কারণবশত ক্লোজ হয় তাহলে আমাদের যে খেটে এতক্ষণ থেকে করেছি সেটা কিন্তু আমাদের বেকার বিফলে চলে যাবে। তাই কাজ করতে করতে আপনারা সেভ করার চেষ্টা করবেন। আপনারা পিএইচডি মোডে করতে পারেন, টিপ ফাইলে করতে পারেন, তো পিএইচডিতে করবেন। তো আমি এখন এটার একটা নাম দিয়ে নেব, সেটা হচ্ছে লেডিস বলে লিখে L A D I E S ladies বলেই লিখে দিলাম এবং ডেস্কটপে আমি এটাকে সেভ করে দিচ্ছি। ওকে, তাহলে আমি খুলে খুলে কাজগুলো করতে পারবো এবং আমার কাজটা বিফলে যাবে না। আচ্ছা, এবারে আমি যেটা করব সেটা হচ্ছে এখান থেকে আমি ঠিকানাটাকে আমি এখানে সেট করি আগে। আচ্ছা, এখানে একটা আমাদের লাইন আছে, এটাকে টেনে নিয়ে একটু আরেকটু এটা বড় করা যেতে পারে, কেমন। ও সরি, এটাকে আমরা কিছুতেই কিন্তু শিফট বাটন চেপে ধরা যাবে না, অটোমেটিক এটা দুই দিক থেকে টানলেই বড় করা যাবে। তো ঠিক এই বরাবর আমরা রাখি। আমাদের ছবিটা হাইলাইট করতে হবে, ওকে, কারণ একটা মডেল কিন্তু আপনার ব্যানারকে ফুটিয়ে তুলতে পারে, এটা আমরা প্রত্যেকেই জানি। তো আমরা এটা কি করব, এবারে এটার কালারটাকে পরিবর্তন করি। তো এখান থেকে কালার আমি নিয়ে নিচ্ছি, এটার হোয়াইট কালার করে রাখি। আচ্ছা, হোয়াইট কালার করলাম। আর ফোন নম্বরটাকে আমরা একটু ছোট করে দিই। ফোন নম্বরটা মেনশন করতে পারবো না, কারণ যেহেতু একটা মেয়ের ফোন নম্বর, তাই আপনারা বুঝেছেন যে আমি এক্স এক্স করে রেখেছি। আচ্ছা, এখান থেকে আমরা কিছু একটা কালার পরিবর্তন করি। আমরা এই কালারটা অবশ্যই রাখতে পারি, ভালো লাগবে কালারটা। আর এখানে চন্দ্রানী বসে, এখানে একটা আমরা শেপ টানবো, ঠিক আছে। এখানে যেহেতু আমাদের এটাকে উপরে তুলে নিয়ে আসি, আমরা এখান থেকে কি করব, এখান থেকে একটা আমরা রেক্ট্যাঙ্গেল নেব এবং এখান থেকে একটা শেপ টেনে নিচ্ছি। শেপ টানার পর আমি এখানে কালারফুল শেপ পেয়ে গেছি। আমি চাইলে বিভিন্ন কাজ করতে পারি এখান থেকে। তো তলায় নিয়ে যাই এটাকে। আচ্ছা দেখা যাক, এটা বেশি তলায় চলে গেছে, লেডিসটাকে নিয়ে যেতে হবে আমাকে। তো এটাও নিয়ে চলে গেলাম। ওকে, এটার আমি আলাদা করব একটা। আচ্ছা এখানে স্ট্রোক কিন্তু মনে হয় আছে, তো স্ট্রোক কালারটাকে বন্ধ করব। তো এখান থেকে বন্ধ করে দিচ্ছি। ওকে, এখানে একটা ব্ল্যাক কালারের কিন্তু স্ট্রোক ছিল। তো এটাকে আমি একটু আলাদা কালার করে দেখি কেমন লাগতে পারে। এখানে গেলাম এবং এখান থেকে আমরা এই কালারটাকে যদি সিলেক্ট করি তাহলে কেমন লাগতে পারে। আচ্ছা সরি, এখান থেকেই করতে হবে আমাকে। এখানে যাব, আচ্ছা এই লেয়ার রেক্ট্যাঙ্গেল আমরা এখানে ডবল ক্লিক করব। এবারে গিয়ে আমি কালারটাকে পরিবর্তন করতে পারবো। তো এই কালারটা ভালো লাগছে না, আচ্ছা এই কালারটা কি ভালো লাগতে পারে, চলুন দেখা যাক। আমাদেরকে বললাম ভেবে করতে হবে, আমরা যতটা ভেবে করব ততটা কিন্তু আমাদের বেস্ট হবে। তো এই কালারটা রাখছি এবং আমার ঠিকানাটাকে আমি এদিকে নিয়ে চলে আসি, এটাকে নিয়ে যাই। প্রথমে কালারটাকে পরিবর্তন করে নিই আমরা। তো কালারটা এর উপরে কি আসতে পারে ভালো, সেটা হচ্ছে হোয়াইট। আমরা এটাকে ফন্টটাকেও চেঞ্জ করে নিই, আমি একটা মোটামুটি ভালো ফন্ট দিয়ে দিই। তো কি ফন্ট দেওয়া যেতে পারে, আমরা মানে রিলেটেড একটা ফন্ট দেব যেগুলো আমরা ব্যবহার করেছি। আপনি চাইলে অন্য ফন্ট ইউজ করতে পারেন। তো আমি বাস এইটুকুই দিয়ে রাখলাম। আমি শিফট বাটন চেপে ধরে একটু হাইলাইট করে দিই। আর তার আগে একটা কাজ করি, এইখানে আমরা একটা ব্রাশ টুলের সাহায্যে আর একটু ঘনত্ব করে নিই। তো ব্রাশ টুলে যাব, ব্রাশ টুল, ব্রাশ টুল, এখান থেকে সরি এটা ব্রাশ টুল এবং এটা নিউ লেয়ার। আমরা ব্রাশের সাইজটাকে একটু বড় করে দিই। তারপরে আমরা এই কালারটাকে সিলেক্ট করে একটু ডিপের দিকে যাই, কেমন। আর একটু ব্রাশটা বড় করি। ও আচ্ছা সরি, এখানে পুরোটাই হয়ে যাবে। তো আমরা আগে সিলেক্ট করতে হবে এটাকে। এটাকে এইভাবে কন্ট্রোল বাটন চেপে ধরে এর ভেতরে গিয়ে জাস্ট ক্লিক করতে হবে, এরকম সিলেকশন হবে। তারপরে ব্রাশ টুলে যাব এবং প্লাস বাটন নেব, এখান থেকে একটা অ্যাড নিউ লেয়ার করব। কালারটা আমার সিলেক্টই রয়েছে, জাস্ট এখানে একবার ক্লিক করব। দেখুন একদিকে আমার হালকা থাকবে মিডিলে এবং বাকি দিকটা থাকবে আমার ডিপ। এই মিডিলটাই হালকা থাকবে এবং বাকি দিকটা ডিপ থাকছে। তো আমি ঠিক এই পজিশনে এটাকে রেখে দিলাম। কন্ট্রোল ডি করে সিলেকশন বারটাকে তুলে দিলাম, ডিলিট করে দিলাম। আমি আর এখানে কিছু করছি না। এইখানে চাইলে আমি একটা শেপ নিতে পারি। তো এই শেপটাকেই অল্ট বাটন চেপে ধরে একটা ডুপ্লিকেট করছি, ছোট করে দিচ্ছি এটাকে, ছোট করলাম। শিফট বাটন চেপে ধরে এটাকে সেই পারের দিকে নিয়ে চলে যাব, এটাকে পিছন দিকে নিয়ে যাই। আর এটাকে করব আমরা একটু ছোট। এটাকে আমরা ডবল ক্লিক করে এটা কালারটাকে পরিবর্তন করে যদি ব্ল্যাক করি তাহলে কি ভালো লাগবে? আচ্ছা ব্লু করি, খুব ব্লু ভালো লাগছে না। আচ্ছা ডিপ এটা করলে ঠিক আছে মোটামুটি। তো আমাদের এরকম একটা কালার দিলাম।
চন্দ্রানী মুখার্জি, এই লেখাটার স্টাইলটাকে আমরা চেঞ্জ করে নিই। তো যেহেতু একদিকে ইংলিশ রয়েছে তো সেক্ষেত্রে এটাকে সরিয়ে ফেলি আগে। আচ্ছা, এটাকে আমরা করে নিচ্ছি একটা ভালো দেখে ফন্ট। তো আমরা ইউনিকোড ফন্টে চলে যাব, দেখি আমাদের কাছে ইউনিকোড ফন্ট আর ভালো কিছু আছে কি না। আচ্ছা, চন্দ্রানী মুখার্জি, এটা আমি রাখতে পারি, রাখলাম। এর ফন্টগুলো বেশ ভালো, কারণ দেখতে বেশ স্টাইলিশ হয়। তো এটার কালারটাকে আমরা পরিবর্তন করে দিই। এই কালারটাকে আমরা কি রাখতে পারি, হোয়াইট কিংবা ইয়েলো। তো ইয়েলোই রাখলাম। আমি চাইলে একটা ছোট শ্যাডো হালকা দিতে পারি এর মধ্যে, তো বেশি আছে এটা, এটা হালকা করে দেব, একদম হালকা করে দেবো। এটাকেও হালকা করছি, এটাকে একটু বাড়িয়ে দিচ্ছি, তাহলে এটা ভেসে থাকবে, এরকম দেখাবে। কন্ট্রোল এস করছি, কারণ একবার সেভ করা খুব ভীষণ জরুরি, অনেকটা কাজ হয়ে গেছে। কোনো কারণবশত যদি ক্লোজ হয় তাহলে একটু মুশকিল লেগে যাবে। এবার এখানে আমাদেরকে কিছু কাজ আমাদের মতো করে নিতে হবে। সেটা হচ্ছে আপনি যতটা কাস্টমাইজ করবেন আপনার কাজকে ততটাই কিন্তু ভালো হবে। তো আমি আমার একটু ফাইলে গিয়ে দেখি কোনো কিছু ভালো কিছু পাচ্ছি কি না। তো চলুন আমি আমার একটা ড্রাইভের মধ্যে যাই। কোন ড্রাইভে যাই? ই ড্রাইভে যাব। আচ্ছা, এখানে এইচডি ব্যাকগ্রাউন্ড লেখা আছে, এখানে কিছু যদি পাই তাহলে পরে খুব ভালো হয়। তো এখান থেকে কি নিতে পারা যাবে? আচ্ছা, এই ডিজাইনটা নিয়ে নিই। আচ্ছা, এটা বেশ ভালো লাগে আমাকে, অনেক ব্যাকগ্রাউন্ডে আমি ইউজ সরি অনেক জিনিস আমি ইউজ করি। দেখুন এটা অটোমেটিক ব্যাকগ্রাউন্ড কিন্তু আমরা রিমুভ করে ফেলেছি, কেমন? এটা হচ্ছে সিসি ভার্সানের একটা কামাল বলতে পারেন। আচ্ছা, এগুলোকে আমরা আর একটু ফুটিয়ে তোলার জন্য আমরা এইসব জিনিস ইউজ করতে পারি। তো কেমনভাবে ইউজ করব এবং কোথায় ইউজ করব সেটা কিন্তু সম্পূর্ণ আমার উপর ডিপেন্ড করছে। তো আপনার সেরকমভাবে ডিজাইনগুলো কিন্তু ফুটে উঠবে আপনি যদি ঠিকমতো ডিজাইন কোথায় কি বসাবেন সেটা যদি ইউনিকভাবে আপনি বুঝতে পারেন। তো দেখা যাক কতটা কি হয়। তো এটাকে যদি আমরা একটু হালকা করি, অপাসিটি কমাই, না অপাসিটি কমালে ভালো লাগবে না, একটু কালারফুল করলেই বেশ লাগবে। তো আমরা যেহেতু এখানে একটা কপি করে রেখেছি, আমরা আর কোথায় দিতে পারি, সেটা হচ্ছে আমরা এটাকে যদি একটু ঘুরিয়ে দিই, তো এর উপরে ফ্লিপ করে আমরা ফ্লিপ ভার্টিক্যাল করে দিচ্ছি। তো চলুন এখানে একটু বড় করে দেখাই কি হচ্ছে, দেখা যাক। এখানে করে দিলাম একটা। আচ্ছা, এটা মোটামুটি ঠিক আছে। আর কিছু আছে কি না সেটা দেখে নেব, ওখানেই যাবো আর একবার। ছোট ছোট জিনিস দিয়ে আমরা চেষ্টা করব ডিজাইনগুলোকে ফুটিয়ে তোলা, কেমন? তো আর কি আছে, আর কি আছে? আচ্ছা, আর সেরকম যদি কিছু থাকে নেবার মতো তাহলে নেব, নইলে কিন্তু আর কিছু ইউজ করব না।
চলুন দেখছি কিছু আছে কি না। আচ্ছা, এই ব্যাকগ্রাউন্ডটা একটা নিয়ে নিই, দেখা যাক। আচ্ছা, এখানে আমরা জাস্ট, আচ্ছা এটাকে বড় করে একটু বাড়াই, এবার এটাকে তলায় নিয়ে চলে যাই আমরা। এখানে প্রথমে চেক দিতে হবে এবং এটাকে তলায় নিয়ে যাচ্ছি। আচ্ছা, আর একটু তুলে দিই সামান্য, আর একটু নিচে একে নামিয়ে ফেলি। যে কালারটা এখন দেখা যাচ্ছে এটাকে আমরা একটু ইরেজ করে ফেলবো, সরি আপনার ইরেজার টুল দিয়ে আমরা মুছে ফেলবো, হালকা করে দেবো, যাতে মনে হয় যে আমরা তো জানেন যে ব্যাকগ্রাউন্ড কীভাবে মিলিয়ে এক মানে আর একটার সঙ্গে আর একটা মিলিয়ে ফেলি, আমরা সেই সিস্টেমে করলাম এটাকে। আর এটাকে সরিয়ে ফেলি একটু, এটাকে একটু যদি অ্যাঙ্গেল করি তাহলে বেশি ভালো লাগবে। তো ছোট ছোট করে দেখাবো আমরা। তো এই মোটামুটি আজকের কাজ। এটাকে কন্ট্রোল এস করছি এবং সেভ করে ফেললাম। আমরা যদি এফ প্রেস করি তাহলে এটা ফুল স্ক্রিনে দেখাবে। তো আমি একটু বড় করে দেখাচ্ছি আপনাদেরকে। তো আজকের কাজ এতদূর পর্যন্ত। যদি আমার কাজ আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার নোটিফিকেশান বেলটি অবশ্যই অন করে রাখবেন। আর ভিডিওটা কেমন লাগলো সেটা একবার অবশ্যই মন্তব্য করে জানাবেন। এই ভিডিওটা আপনাদের জন্য ডিসক্রিপশানে লিঙ্ক থাকলো এবং পাসওয়ার্ডটা থাকলো ভিডিওর মাঝে। যদি আপনাদের এই ব্যানারটি কাজে লাগে আপনারা চাইলে ডাউনলোড করে নিজের কাছে রাখতে পারেন। তো দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে তবে এতটুকুই।